অনেকদিন পর টিম মেম্বারের সাথে, এই যে নীরব আছে, ওই তরুণ টিম মেম্বারের সাথে দেখা। বোতল দিয়ে মাছ মারার ব্যস্ত সবাই, দেখা যাক কি দাঁড়ায়। ওই যে তরুণ বইটা হাতে নৌকা নিয়ে যাচ্ছে যাচ্ছে। আহ, কত সুন্দর, কত সুন্দর। এখন দেখা যাক বোতল।
বোতল তুলবো।
চলো চলো, এই যে পুঁটির মাছের জন্য ডালা নেওয়া হয়েছে একদম। এরা বসে দেওয়া আছে, হ্যাঁ এরাতে বোতল দেওয়া আছে, হ্যাঁ তাই হয় এত তাড়াতাড়ি।
এই দেখ,
ও বাপরে, তা পড়ছে 5 মিনিট আগে দিছে। দর্শক বন্ধু দেখেন, 5 মিনিট আগে, বেশি না, তারপরে পড়েছে। কয়টা কতগুলো পুরি পড়ছে মাশাল্লাহ। আরো আরো আছে, আরো আছে। ও দেখছেন, 5 মিনিট আগে রে ভাই রে কাকারা, 5 মিনিট আগে ফেলেছে, তারপর কত সুন্দর পুঁটি। এই যে আরো আছে দেখেন, আমাদের নদীতে পুঁটির মাছ, চলা চলা জামদানি পুঁটি। ওই যে তরুণ একটা তুলছে, কিন্তু ওঠে নাই মনে হয়। হ্যাঁ
এই দেখ তোমার বয়াম খুলে আছে। হ্যাঁ, এই আমাকে না নিয়ে যা।
নৌকা চড়বে
মনটাই খারাপ নয়, আমার বাচ্চা একা পারে। এই তুই তোলার পর আমার দাদা আমার
তোমার গুলো কোথায়? ওই সাইডটা আছে।
ওই সাইকেল আমি এই যে লাটাতে ধরি বুঝলি না। ওরে মারো তুই বুঝতল, এইখানে ঘুরে আসা আবার তোলা লাগবে বোতল, বোতলাতে ঢুকুতে
কোন পা?
ওপর তখন তুলবা যাবো, আমাকে নিয়ে যাবো।
তাহলে রাত 4-5টা বাজে আর বেশি আছে লে। ওখানে
উঠছে,
আর কথা।
ওই যে ওরা তো উঠছে, দেখেন ওরা সম্পূর্ণ পুঁটি, বড় বড় পুঁটি। এই যে দেখেন,
এই যে মামা, তো
মাশাআল্লাহ, এরা কতগুলান উঠছে দেখছেন? উফ,
হ্যাঁ চলো
তারা আটালো আটালো,
সামনে চলো।
দেখছেন কত সুন্দর পুঁটি উঠছে।
হ্যাঁ চলো, উঠে না উঠেছে যা। ওই যে নৌকার ভিতরে আর ফুটে পড়ছে লাফাবে কাগজের উপরে। আর দেখে আসি দেখি আমি ওদিকে তুলবো, সারা দিকে তুলাবো। এটা আমি তুলবো।
হাতা পাবেন তাই? কি ব্যাপার, যেটা পড়েছে পড়েছে, যেটা পড়েনি পড়েনি।
বুঝছো? এই এটা তারপর ওই ওপা
আর দুইটা বাকি আছে দর্শক বন্ধু,
আর একটা আছে তিনটা। এটা করে ফেলে
আর কাকারা আর তিনটা আছে, দেখেন দেখা যাক কি হয়।
ওটা নেই
এ কাকারা অল্প কিছু পড়ছে না, পড়ে নাই,
করেছে। কেতে লাড়া বার করবো।
না থাক তো।
ও থাও হামা যাবো।
এই যে এখন যাচ্ছে ইরাক তরুণ নৌকা পথে, কারণ ওই পার একটা বড়শি সরি বোতল দেওয়া আছে, ওই পারে যাবে। চলো নীরব, তোমার গুলান এখন দেখা যাক নাকি না ওই আসলে কেন, ওই আসুক,
চলো
দাঁড়া ওই আসুক।
চলো,
ওই যে তরুণ যাচ্ছে ইরানি টান,
দেখে দাও ওই দেখ পাঠারে ওই পাঠা
ওই যে ওই জায়গা তারা বোতল রাখছে। ইয়ে রে হয়নি ভিডিও, এতক্ষণ হয়নি। আমরা এগুলো মাছ ধরার পরে কিছুক্ষণ পরে আবার যাবো হলো ফুলির মাছ ধরতে বসি দিয়ে। নীরব আমাদের সাথে আছে, একদম ক্লিয়ার। আর ওই যে তরুণ যাচ্ছে ওপারে, ওপারে একটা বড়শি, ইয়া সরি বোতল রাখা আছে, দেখতে গেছে। পড়িছে তরুণ,
মেলাগুলা করছে কালকে না মেল করিস এইটা এত বড় এত বড়।
তাই নাকি? কত বড়? লিয়ে আসো, লিয়ে আসো,
এই নৌকা ডালু কাও তো গুলা। চলো আমার গুলা চাই, চলো।
দাঁড়া ওই আসুক, তো হয়ে গেছে, চলে আসুক।
হ্যাঁ হ্যাঁ, অটা টা টা
এগুলো হলো আটা, এগুলো দিয়ে পুঁটি ধরা হচ্ছে, জামদানি চলাচলা পুঁটি, জামদানি চলাচলা পুঁটি, একই একই লেভেলের পুঁটি,
এলা এলা পুটি কিন্তু, এলা পুটি কিন্তু। হ্যাঁ
সব এক মায়ের বাচ্চা, তাই না?
হয় যে আর একটা পুটি নাই, প্যাট মোটা বিছানা
ও জামদানি এগুলা কম দামি,
এগুলাই জামদানি, ওইগুলাই।
এগুলাই জামদানি।
হয় এগুলা এক মায়ের ছেলে তোমার, একই কালার একই ডিজাইন।
আরো তাড়াতাড়ি পড়বে সম্ভব এটা,
দাও
তারপরে পড়ছে
হয় তিনটা লো, চার পাঁচটা, চার পাঁচটা বসে দেখা করো।
তিনটা চার পাঁচটা। হ্যাঁ ডুবে যাবে, একাই ডুবে যাবে। লাও
হ্যাঁ রে, হটো মনে আইছে করতে
আসো আসো, তোমার গুলো জমা আসো। এই যে এগুলা তরুণের, এগুলো রেখে দেবো। এখন ওই পাতিল নিয়ে যাবো, ওগুলা নীরবের। এই জায়গাতে রাখলাম এগুলা। হ্যাঁ
নিয়ে যাবো না হইলে।
তাহলে হয়তো হয়। এরা তো জারকিন,
হয়
কি বুদ্ধি করিছে। টাটা শেষ হয়ে গেছে। ভিতরে দিন না,
এটা দেওয়া আছে।
জারকিন ফেলাইছে নীরব।
চলো ওটান চলো,
দুঃখের বিষয়, নীরবের দাঁত মাছ পড়ে নাই, আমরা খুবই দুঃখিত। এখন আমরা যাব
তুলতে আবার তোলো।
নদীতে ব্রিজের নিচে বড়শি দিয়ে মাছ ধরার কারণে যাওয়া।
বাবা দেখো তো
আর কি আছে ওগুলা?
কোনটি গেলে আমার পুঁটি ডাকতেছি, পুঁটি গাছ পাই দেখি। এই যে পুঁটি মাছ
এ তো জামদানি।
হয়।
এখানে ব্যাঙ ধরার প্রতিযোগিতা হচ্ছে, দেখা যাক কে ধরতে পারে। এই যে
দেখি বাবা, চলো চলো, থামো, ওটি থাকো।
অবশেষে ব্যাঙ্গা উঠে গেছে, ধরছে, অর্থাৎ এরা ভাজি হবে, সেই ধরনের একটা ভাজি। এই আবার খুলে পড়ে গেছে, আবার ধরতে হবে।
আবার ধরবো।
সেই রকম একটা ভাজি হতো, বিশাল বড় ব্যাঙ্গা একটা ধরে মিস গেছে, আবার উঠবে অবশ্য,
চেষ্টা চালানো হচ্ছে।
চেষ্টা চালানো হচ্ছে।
হ্যাঁ, ওই যে দাঁড়া দাঁড়া যত্ন যাচ্ছে।
হ্যাঁ, ওই যে ওখানে এখন আমরা যাচ্ছি ওইখানে।
আর থাকবেই না,
চলো যাই ভাই।
চলো চলো,
বেড়ে যাবে।
কি করবে এটা?
কি আমার তুমি কথা কেউ না আর।
এই ফাইনের জন্য বাটা ধরেছে, এ ধরেছে,
কথা বলে দিচ্ছে কটা
হয় 120 টাকা।
ফোন ধরা পাইছে।
বিচের মধ্যে।
বাটা ছিল তোকে দেখেছো? কত
আটা দে বাটা গুছে গেছে। চলো কটা বাজে,
আবার ধরা লাগবে। চলো।
চলো। এ থুয়ে দাও, থুয়ে দাও তাহলে কিছুক্ষণ। হ্যাঁ, বড়শি দিয়ে মাছ ধরছি মোটামুটি 10টার মতো। এই যে একদম।
বারো বেশি হবে
কয়টা? 12টা।
5, 10, 15, 16।
12।